আসসালামু আলাইকুম মাহতারাম বুজুর্গানে অডিয়েন্স, ভাবদা কেএস ইন্ডাস্ট্রিতে আবারও আপনাদেরকে স্বাগত জানাই। মহতারাম বুজুর্গানে অডিয়েন্স, আজ খুদ নিজের অভিজ্ঞতা থেকে একটা বিষয় আপনাদেরকে শেয়ার করব, যেটা শুনি দেখি সেটাই বলবো, বাস্তবে যেটা ঘটছে। ব্যাপার হচ্ছে, যেসব ভাইরা এখন বর্তমানে প্রবাসে থাকে, সবাই না, তাদের মধ্যে কিছু সংখ্যক লোক হ্যাঁ মিনিমাম পাঁচ সাত বছর প্রবাসে থাকা হয়ে গেছে, এই Saudi Arab, Japan, German, Kuwait, Qatar ফাতার ইত্যাদি দেশে যারা যা আছে, বুঝলেন তো, যেখানে তো তারা কি করে, কাজ শেষ হওয়ার পরে ওখানে যখন রাত হয়, তো রাত্রে ইউটিউবে সার্চ করে গরু খামার কেমন ভাবে তৈরি করে, কত কি ইনভেস্ট করতে হবে, কত কি লাভের অঙ্ক আসবে, তারপর ছাগল খামার, মুরগি খামার, ইলেকট্রনিক্স ব্যবসা, ইলেকট্রিক ব্যবসা, জুতোর ব্যবসা, কাপড়ের ব্যবসা, এই হাড্ডা বাড্ডা ধরে সার্চ করে। তো এইসব লোক শুধু ভাবে যে প্রবাসে আছি, এত টাকা যে ইনকাম করলাম এই পাঁচ সাত বছর থেকে, এবার তো বাড়ি গিয়ে তো কিছু একটা ব্যবসা করে খেতে হবে রে বাবা, টাকা তো বেকার ফালতু খরচা করলে হবে না। বেশ মাশাআল্লাহ, ভালো চিন্তাধারা, আলহামদুলিল্লাহ। এবার আমি বলি, এলাকায় যারা থাকে, যারা ব্যবসা বিজনেস করছে, এমন লোক আইসটে লোক আছে, হয়তো কোনো ব্যবসার পাল্লায় পড়ে গেছে, হয়তো ভুল করে কোনো ব্যবসা করে ফেলেছে, হয়তো তার সে ব্যবসাটা পছন্দ না, আছে অনেক লোক হয়তো একটা ব্যবসা করে ফেলেছে, কিন্তু সে ব্যবসাটা আদৌ তার মনে মনে পছন্দ না, খুব আফসোস, কেনে করলাম রে, এই এই কি ব্যবসা করে রে, ইয়া কে বেচে রে, এইরকম ভাবে আফসোস করে, দিয়ে মনে মনে ভাবে কবে বেচে টেচে দিয়ে চয়লাট করে দিয়ে সৌদি আরব, কাতার, জার্মান, জার্মান ইত্যাদি ইত্যাদি জায়গায় পালাবো, এইরকম একটা চিন্তাধারা। তো চিন্তাধারা হচ্ছে যে যা পেশায় আছে কেউ সুখী নয়, যে একবার যে শুকরিয়া করি, জাস্ট দিল থেকে একবার দিল খুলে যে বলি আলহামদুলিল্লাহ, যে অবস্থায় আল্লাহ রেখেছে ওইটাই হচ্ছে আলহামদুলিল্লাহ, এটা না। যারা বাইরে আছে তারা ভাবছে বাড়ি যে একটা কি ব্যবসা করবো এই লাইন, আর যারা দেশে বিদেশে এই যে এলাকায় থেকে ব্যবসা করছে, সবাই না কিন্তু কিছু কিছু লোক, তারা ভাবছে কবে বেচে দিয়ে সৌদি আরবে যে শান্তিতে থাকবো, কাজে থাকবো, কিন্তু শান্তি কোনো জায়গায় নাই, অশান্তি, পেরেশানি, মেহনত এসব লাগবে, নাহলে পরে আপনি কিন্তু বড় হইতে পারা যাবে না। তো বাবারে বাবা, ব্যবসা, যারা আজকে ব্যবসার সঙ্গে যুক্ত আছেন, হাদিসে বর্ণিত হচ্ছে পৃথিবীর মধ্যে মহান রব্বুল আলামিন যে দশ ভাগ বরকত রেখেছে, দশ ভাগের মধ্যে নয় ভাগই হচ্ছে ব্যবসায়। তো ভাবলে অবাক হয়ে যায় সময়ান্তে, খুবই অবাক হয়ে যে ব্যবসার মধ্যে নয় ভাগ বরকত আছে। চাকরি, যা কি চাকরি থেকে শুরু করে পৃথিবীতে ব্যবসার নিচে অন্যান্য আরো যা কিছু পেশা আছে সব ব্যবসার কাছে হয়। সে যে কোনো ব্যবসা হোক না কেন, চকলেট বিক্রি করুক, চাই ঘুগনি বিক্রি করুক, চাই পরোটা বিক্রি করুক, ব্যবসা, বিজনেস নাম্বার ওয়ান।
তো ব্যাপার হচ্ছে কি, আজকে আমাদের কেএস ইন্ডাস্ট্রির উদ্দেশ্যে একটা কথা বলবো বলে এসেছি। আমাদের কাছে বিভিন্ন কাস্টমার দূর দূরান্ত থেকে আসেন, অনেক দোকানদার ভাইও সাক্ষাতে আসেন, জিজ্ঞাসা করেন সময়ন্তে পাইকারির জন্য। তো পাইকারি স্টার্ট করবো করে করে আজ হচ্ছে তার সেই দিন যে পাইকারির হালকা ফুলকা আমি এলান করব, কিন্তু হালকা ফুলকা হলেও দিব কিন্তু দিল থেকে পাইকারি। তো যারা নতুন ব্যবসা, এই যে আমি যে ক্যাটাগরির ব্যবসা করি, হ্যাঁ, আমাদের কেএস ইন্ডাস্ট্রিতে যে ক্যাটাগরির যে টপিকের প্রোডাক্ট পাওয়া যায়, এই সব ক্যাটাগরির যে ভাইরা আগামীতে নতুন বিজনেস, নতুন ব্যবসা, নতুন শপ, নতুন দোকান করবো বলে ইরাদা করছেন, কিন্তু কোনো রকম প্ল্যান খুঁজে পাচ্ছেন না যে কেমনে কি করব। তো আমি বলি কি, কেএস ইন্ডাস্ট্রিতে আপনি অতি সত্বর যোগাযোগ করুন, আপনার ব্যবসা খুব অল্প বাজেটের মধ্যে দাঁড় হয়ে যাবে। এবার কথা হচ্ছে কি, ব্যবসার জন্য যে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলো যেগুলো লাগে, সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম বলতে Facebook page, YouTube channel, Instagram I D, এটা প্রফেশনালভাবে তৈরি করে দেওয়া হবে। প্লাস পাইকারিতে পুরা ঘরকে ঘর মাল সাজিয়ে দেওয়া হবে কেএস ইন্ডাস্ট্রির তরফ থেকে। এক কথায় যেসব ভাইরা নতুন ব্যবসা শুরু করতে চাইছেন, আমাদের কেএস ইন্ডাস্ট্রিতে আসুন, ভিজিট করুন, দেখুন, যদি রেট পছন্দ হয় অবশ্যই এখান থেকে ক্রয় করুন। এবং আমাদের এখান থেকে যদি আপনি আপনার পাইকারি প্রোডাক্ট যদি ক্রয় করেন আপনার ব্যবসার জন্য, আপনার বিজনেসের জন্য, আপনার শপের জন্য, তাহলে আপনার বিজনেসের নামে আপনি যদি চান আমাদের এখান থেকে একবারে সম্পূর্ণ ফ্রিতে ফেসবুক পেজ প্রফেশনালভাবে ইনস্টাগ্রাম আইডি এবং ইউটিউব চ্যানেল ক্রিয়েট করতে পারেন। এইটুকু কথা বলে রাখলাম, জাস্ট বেশি কথা বলবো না। এবার আমি চলে যাব, গতকালকে এসেছে কলকাতা থেকে কিছু প্রোডাক্ট, সামথিং কিছু প্রোডাক্টের আমি এখানে স্যাম্পল নিয়ে নিয়েছি। আগে তো বাবা সবই দেখানো আছে রে বাবা, এমন কোনো জিনিস নাই যে দেখানো নাই। তো যেগুলো আমার মনে হলো যে দেখানো উচিত সেগুলোই আমি আরেকবার সামনে রাখলাম। তো প্রথমে আমি যেটা দেখাবো সেটা হচ্ছে এইচ নাইন প্রো ম্যাক্স। এটা হচ্ছে একটা স্মার্ট ওয়াচ, খুবই ধাঁসু কোয়ালিটির স্মার্ট ওয়াচ। এই যে দেখতে পাচ্ছেন, এই স্মার্ট ওয়াচের যেমন বেল্টের লুক যেমন ওয়াচের লুকও তেমন, এবং ভিতরকার যে ফিচার্স যে দেওয়া আছে, এর যে ফ্যাসিলিটি যে দেওয়া আছে, মাথা খারাপ করা ফ্যাসিলিটি। নাম হচ্ছে এইচ নাইন প্রো ম্যাক্স। তারপর আর একটা লো বাজেট, একবারে শুরুয়াতি বাজেটের একটা স্মার্ট ওয়াচ দেখাবো, নাম হচ্ছে টি আটশো আলট্রা। এরপর আমি দেখাবো একটা ইউনিক সেলফি স্টিক, এমন একটা সেলফি স্টিক, ব্লুটুথ কানেকশন তো আছেই আছে, তার সঙ্গে এই সেলফি স্টিকের বোতাম থেকে জুম করা, জুম আউট করা সমস্ত রকম সিস্টেম পেয়ে যাবেন। এই যে সেলফি স্টিকের মডেল নাম্বার হচ্ছে ওয়াই সতেরো সেলফি। এরপর আমি আর একটা সেলফি স্টিক দেখাবো, যেটা হচ্ছে আর ওয়ান এস সেলফি। এই সেলফি স্টিকের সঙ্গে প্রায় সকলেই পরিচয় আছেন এবং একে অনেকেই চেনেন, নাম হচ্ছে আর ওয়ান এস। খুবই অল্প বাজেটের মধ্যে আমাদের ভাবতা কেএস ইন্ডাস্ট্রিতে। এবার আমি দেখাবো একবারে লো বাজেটের মধ্যে কিছু ডাটা কেবল এসছে। এছাড়াও আমাদের ইন্ডাস্ট্রিতে ভালো ভালো কোয়ালিটির ডাটা কেবল হ্যাঁ, পঁয়ষট্টি ওয়াট, একশো কুড়ি ওয়াট, বাইশ ওয়াট ইত্যাদি ইত্যাদি অনেক ওয়াটেরই ডাটা কেবল আছে। তো একটা দেখাচ্ছি এই লো বাজেটের মধ্যে একটা ভি এইট আর একটা হচ্ছে সি টু কেবল। একবারে ধারণার বাইরে যে এত কম দাম হতে পারে, আপনি ভাবনা চিন্তার বাইরে। এরপর আর একটা দেখাবো ট্র্যাক্টর ডিসি চার্জার, যেগুলো ব্যাটারিতে চিমটি দিয়ে চার্জার লাগানো হয় আর কি। এই যে ডিসি চার্জার, এই ডিসি চার্জারে ফাইভ পিন দেওয়া আছে, হ্যাঁ টাইপ সি বাদে ফাইভ পিন দেওয়া আছে। এরপর আর একটা দেখাচ্ছি, আমার যেটা মনে হলো এটা দেখানো উচিত, নর্মাল ওটিজি কানেক্টর। এই যে ওটিজি কানেক্টরের কোয়ালিটি দেখুন। এরপর আমি দেখাবো আর একটা Realme Buds wireless five A N C, এই যে বিলকুল ব্লকবাস্টার, একবারে অরিজিনাল কোয়ালিটি যেটা সেটা পেয়ে যাবেন আমাদের ks industry থেকে। তারপর আর একটা দেখাবো নিকব্যান্ডের one plus bullets wireless Z two A N C, বাবারা বাবা টাইগার। এরপরে দেখাবো জাজ বিটি এএনসি, এই যে দেখতে পাচ্ছেন বিলকুল লায়ন। এরপরে দেখাবো সিগনেচার, এই যে সিগনেচারের নিকব্যান্ডটা দেখুন, একবারে বিলকুল নয়া নয়া মার্কেটে এসছে, বিরাট রাজ করছে। এরপরে আমি দেখাবো ইয়ারবাডসের মধ্যে ইয়ারডপস জিরো দশ, এই যে বিলকুল ধাসু কোয়ালিটি। তারপরে দেখাবো ইয়ারডপস একশো, এরপরে দেখাচ্ছি জি ডবল জিরো নাইন। এরপরে দেখাবো এর মডেল নাম্বার হচ্ছে ইয়ারডপস প্রো টু, বিলকুল ধাসু কোয়ালিটি, ঝাক্কাস কোয়ালিটি, মানে কোয়ালিটির দিক দিয়ে এক নম্বর পেয়ে যাবেন। আর রেট রেট তো ঝাঁকা নাকা রেট দিয়ে দেবো, মানে রেট শুনে এমনিতেই ফিদা হয়ে যাবেন নিবার আগে। তারপরে দেখাচ্ছি এএনসির একটা নর্মাল ব্ল্যাক বার্ডস, সর্বশেষ যাকে রেখেছি হেডসেট রোকার্স পাঁচশো পঞ্চাশ। তো ব্যাপার হচ্ছে কি, রিটেল কাস্টমাররা তো রেটে খুশি হবেই হবে, আর পাইকারি কাস্টমাররা তো রেট শুনে পুরো ফিদা হয়ে যাবে। যে যা জায়গায় যে যা মার্কেটে মাল ক্রয় করছেন, প্রোডাক্ট ক্রয় করছেন, আলহামদুলিল্লাহ মাশাল্লাহ। তবে একবার ks industry তে এসে আপনি যখন ভিজিট করবেন তখন বুঝতে পারবেন যে কতটা ফারাক। আর হ্যাঁ, আমাদের ঠিকানাটা বলতে ভুলে গেছি রে বাবা। আমাদের ঠিকানা হচ্ছে ভাবদা বারো নাম্বার জাতীয় সড়কের পাশে, আকবর মুসলিম হোটেলের একবারে সামনাসামনি, বহরমপুর থেকে মাত্র পনেরো কিলোমিটারের রাস্তা, বেলডাঙ্গা থেকে সাত কিলোমিটারের রাস্তা। এরিয়া হচ্ছে বেলডাঙ্গা, মুর্শিদাবাদ, পশ্চিমবঙ্গ, ভারত, পিনকোড চুয়াত্তর একুশ চৌত্রিশ। যোগাযোগ নাম্বার নিচেই দেওয়া রইল। Thank you so much.